তো তোমরা বলো তোমাদের বৌদি ভাই খুব খারাপ, সারাক্ষণ খ্যাটর খ্যাটর করে, দজ্জাল বউ, স্বামীটার সঙ্গে এরকম করতে থাকে। তো তোমরা যে বলো আমাকে যে কি জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? একটা মানুষ কতটা জ্বালা যন্ত্রণা ভোগ করার পরে তারপরে যে ওরকম চিল্লায়। দেখো মানে এখন নটা বেজে গেছে, ঠিক আছে? সাতটা দিয়ে ডাকছি, মেয়েটার পরীক্ষা, তো আমার পুজো ফুজো সব হয়ে গেছে, কাজকর্ম সব হয়ে গেছে, বলছি যাও একটু দুধ নিয়ে আসো, নিয়ে এসে মেয়েটাকে খাবিয়ে দাবিয়ে পড়া পড়তে বসাই, কিন্তু কোনো হুঁশ নেই। যত মানে দায়িত্ব, যত সব কিছু সব একটা মায়ের, বাবার কোনো দায়িত্ব নাই। মানে ও বাবা যে মেয়েকে তুলি, আমি নিজে উঠি তুলি, দুধ ফুদ এনে দিই, ওকে খাওয়াই, পড়তে বসাক, কোনো দায়িত্ব নেই, কিচ্ছু নেই। তাহলে ওর উপরে রাগ করবে না কি করবে? আর জল চলে যাবে, এখন নটা বাজে তো জল চলে যাবে। জল রোজ রোজ কি করে বলো তো, জলটা চলে যায়, তারপরে যে ড্রামের জলগুলোকে পুরো নষ্ট করে দেয়, নিয়ে সারাদিন ড্রামগুলো খালি, একটু পা ধোয়ার মতনও জল থাকে না এরকম। তাহলে ওকে কে সহ্য করবে গো? আমি সকাল থেকে উঠে দু তিনখানা ড্রাম গামলা সব ভরেছি, যে দেখবো জল কি জলটা চলে গেছে, যতক্ষণ না জল যাবে এখানটা বসে থাকবে, আর ঠিক জলটা যখন চলে যাবে বাথরুমে যেয়ে ঢুকবে, জল নেই। আর এই জ্বালা কে সহ্য করে? তোমাদের দেখাচ্ছি, দেখো তেল মেরে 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 ওঠো ওঠো ওঠো, ভালো মুখেও বলেছি শোনার নাম নেই। এবার এখন যে যখন ঝাঁটার বাড়িটা মারবো তারপরে যে উঠবে। আর কি করে বলতো, এই ঝাঁটার বাড়িটাই তোমাদেরকে দেখায়, বুঝতে পেরেছো? তা তোমাদেরকে আমি আজকে দেখাচ্ছি, দাঁড়াও। ও বাবা,
বাবু চুলগুলো একটু দে, ভালো করে দেখি।
কি অবস্থা তোমার? হ্যাঁ, তুমি উঠবে না, বাজার ফাজার যাবে না?
যাবো তো, কি হয়েছে?
আর তোরা কি করতেছিস? তোর স্কুল নেই, তোর পড়াশোনা নেই, তোর না পরীক্ষা আজকে?
পাপাই বলছিল যে হ্যাঁ, আমি যখনই যাচ্ছি পাপাই তখন টেনে টেনে বলছিল যে পিঠটা বাড়িয়ে দে।
হ্যাঁ তুমি কি গো, তুমি নিজে ওকে বিগড়ে দিচ্ছ জানো,
কি হয়েছে? একটুখানি পিঠ পাড়িয়ে দিচ্ছে তো বাবু, মাথাটা চুলটা একটু টেনে দে
পিঠ পাড়িয়ে দিচ্ছ। এখন কটা বাজে, তুমি নিজে উঠছো না, ওকে উঠতে দিচ্ছ না।
বাবু, চুলটা একটু চুলটা একটু টেনে
এবার যখন সারাদিন আমি খাই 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 করবো, ব্যাস তোমার জ্বালা ধরে যাবে নাকি?
দে না, চুলটা চুলটা একটু দে।
এই যা তাড়াতাড়ি যা, চান কর, ফ্রেশ হ, পড়তে বস। সকালবেলা উঠেই তোমার শুরু হয়ে যায় না গো, নিজের মতন উচ্ছনে যাবে নাকি?
ও
তোমাকে পঞ্চাশ বার ডেকেছি, দেখো জলটা চলে যাবে। জল চলে গেলে যদি ড্রামে হাত দিয়েছো না তো দেখবে তোমাকে আমি কি করবো। একটা ড্রামে চাপকল থেকে এনে চান করবে।
কি হয়েছে, তুমি এরকম বকবকি করছো কেন?
সারাদিন ড্রামগুলোর মধ্যে একটু জল থাকে না বলো? জলটা কি সুন্দর কলকল করে পড়ছে না, চান করি। কটা বাজে?
তা আমি কি করবো, তুমি আমার উপর চিল্লাচ্ছ কিসের জন্যে?
কি আশ্চর্য, দুধ ফুদ আনবে না তুমি, বাজার ফাজার আনবে না?
তা এখান থেকে এইটুকু দোকান তুমি যেতে পারতিস না, আমার উপর করছো কিসের জন্যে?
আমি এখন সব কাজ করলাম, তুমি পুজো পুজো আমি সব রাজ্যময় সব কাজ করলাম, তুমি দুধটা আনবে, তুমি সকালবেলা তুমি কি বলো গো? গতরে এবার পোকা হবে রে তোর।
আহা, কার বাড়িতে এরকম সকালবেলা উঠে চলে
আর বেলা বারোটায় যে পচা মাছ আনবে না তার কি আনবে? পচা সবজি পচা মাছ নিয়ে আসো বেলা বারোটার সময়, যে সকাল সকাল না বাজার যাই।
সকাল সকাল তুমি যাও না, আমার করছো কিসের জন্য?
সেটাই তো আমি বললেই খারাপ।
হ্যাঁ,
আর তোমার এই কীর্তিগুলো তো কেউ দেখতে আসে না।
কি কীর্তি করছি আমি? কি করছি কি করছি আমি? তুমি যখন রাতে বেলা পর্যন্ত শুয়ে থাকো, আমি তখন
তোমাকে যেমন দশটা কথা বলে, তুমি যেমন এই ঘাওড়ামো দেখাও না, উঠছি করছি দাঁড়াও এই তো,
হ্যাঁ দেখ মুখটা দেখ।
হ্যাঁ তোমার মেয়েটাও ওরকম হচ্ছে, উঠছি মাম্মা ও।
হ্যাঁ তুমি তুমি এটা কি করতেছো? এটা কি করতে? তুই সকালবেলা থেকে সারাদিন পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত যে ফোন কাটো, তার বেলা কিছু হচ্ছে না?
আমি ফোন কাটি
তা ফোন না ঘাটছো না তো হাতে কি ওটা তোমার হাতে ওটা কি?
তো কেন? তোমার যে সারাক্ষণ এরকম থাকে তা আমার এরকম আছে, তো তোমার কি হয়েছে? তুমিও তো সারাক্ষণ আমার মুখের সামনে এরকম করে রেখে দাও।
আমি আমি কাজ করি, কিছু না কিছু আমি কাজ করি, অবসর কাজ করতেছে,
আমিও কাজ করছি, আমিও কাজ করছি।
কাজ করছে, ঠিক সব করছে। এখানে আসো, এখানে বসো, এখানে বসো, আমার একটু মাথাটা একটু টিপে দাও। তুমি মেয়েটার এরকম বকা দিয়ে তাড়া দিলে কেন?
এই ওর পরীক্ষা, তুমি ওকে এইসব ছাপড়া টাপড়া পড়াশোনা দেখ কোথায় যাবে বলো তো? পরীক্ষায় এই এইগুলোই দিয়ে আসবে।
কি আছে? এ বুঝো, আসো না, শোনো, এ বুঝো, এ বুঝো,
তুমি সকালবেলা কিন্তু আমার মাথাটা গরম করো না। ওকে আমি দুধ বিস্কুট খাবি, ওকে আমি এখন পড়তে পড়াতে বসবো।
আমার সোনা বুঝো, আসো সোনা, আমার ছোট্টু। আরে ঘুরতে ঘুরতে নিয়ে যাবো কোন বিকালবেলা।
কোনো ঘুরতে যাব না, মেয়ের পরীক্ষা।
আঙুলগুলো একটু একটু টেনে দাও, একটু একটু টেনে, না না টেনে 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 দাও না।
ভেঙে দেবো, ভেঙে দেবো। তুমি উঠবে?
উঠতেছি।
তাড়াতাড়ি ওঠো, আমি বিছানা গুছাবো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
এ রোজের এক ঘেয়ে ঝাম বিয়ে না, আমার আর ভাল লাগে না। রোজ রোজ সকালবেলা ওই বাজারে যাওয়া না, আমার গায়ে জ্বর আসে জানো তো, বুঝছো?
তাহলে তুমি একটা কাজ করবে, তুমি এই যে সংসারের যত যাবতীয় কাজ আছে তুমি করবে, আমি বাজারটা করে নিয়ে আসবো।
পাকাটা এরকম কে বন্ধ করছে তোমার? পাকাটা এরকম কেমন বন্ধ করছো কেন?
আমি বন্ধ করে দিয়েছি।
কিসের জন্য বন্ধ করছো?
কত আরাম খাবে শুয়ে শুয়ে, তোমাকে কখন পাখা বন্ধ করে দিয়ে গেছি বলো তো? তাও তোমাদের ঘুমটা ভাঙছে না এত গরমে।
আচ্ছা, তা তুমি কি তুমি কি একটু একটু আস্তে কথা করতে পারো না? আস্তে কথা করতে পারো না?
প্রথমে এসে আসতেই কথা বলছিলাম, কি গো উঠে পড়ো, কি গো উঠে পড়ো। আসতের কাজ তোমার নয়। আসতে বললে এখনো মনে হয় আরো পঞ্চাশ বার আসতে হতো। আরে লাশ সাহেবের ব্যাটারে,
একটু চা ফা দেবা না বুঝি, এরকম করো।
চলো নামো, যে নামো নামো, যাও দুধ নিয়ে আসো, মেয়েকে আগে খাওয়াবো, তারপরে নিজের গেলা চিন্তা করবি।
আরে যাচ্ছি, একটু চা মাছ খাই।
আগে দুধ এনে দাও, খাবি, ওকে পড়াবো আমি, তাড়াতাড়ি যাও।
তোমার না আমার না এই তোমার ক্যাটক্যাটানি গলা না, আমার রোজ একঘেয়ে শুনতে শুনতে আমার আর ভালো লাগতেছে না।
শুনতে হবে না, ক্যাটক্যাটের মতন কাজই করবে না।
হ্যাঁ,
একবার বলবো এক কথায়, যখন মিষ্টি মুখে বলি তখনই কাজটা করে নেবে, যখন মিষ্টি ভাবে বলি তখনই কাজটা করে নেবে, আর ক্যাটক্যাটি শুনতে হবে না।
মুখে টেপ লাগাতে পারো না? জম্মের মতন টেপ লাগাই দেবো আর দেখবে একদম চিরদিনের মতন বন্ধ হয়ে থাকবে।
নাম তো, নাম নাম, চল নাম, বেরো, চল ওঠ। দেখ জল পড়ে, জল পড়ে শেষ হয়ে যাচ্ছে, জল পড়ে, যা।
আচ্ছা, তো আমার না অসহ্য যাচ্ছে সকালবেলা এরম ভাবে তোলো, আমি যেদিন তোমার এরম তুলবো সেদিন বুঝতে পারবে।
শ্বেতা তুমি ওরকমই করো, তুমি ওরকমই করো। আমার যেদিন একদিন দেরি হয়ে যায় তুমি এরকম করেই আমাকে তোলো টেনে হিচড়ে।
পাগল ছাগলের
তাড়াতাড়ি চান করে একেবারে আসো।
গামছা কই? গামছা দাও।
কখন থেকে বলে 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 মানে এখন এখানে বালিশ দিলে এখানে শুয়ে পড়বে। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়তে বস, তাড়াতাড়ি যা। এখনো দাঁত মাজা হচ্ছে না তোর।